আমি আসলাম জিরানিয়া, আর আমারে ফোন করছে মমিন ভাই। কেলিগা ফোন করছে? দুলাভাইয়ের টিম আয় ছিল খয়েরপুর, তার লেগে আমার একটা ফোন করছে যে আয়ো সঞ্জয়দা, তাদের সাথে দেখা করুন সবাই মিলে। খয়েরপুর আসলো তারা একটা কাজে, কাজ তো শেষ হয়ে গেছে গা। তো দেখলাম আয়া সেটা দোকানের মধ্যে তারা আইসক্রিম খাইতেছে, কিন্তু আমি তো লই আসলাম কোল্ড ড্রিঙ্কস, এখন খাইতো না বলে একটু পরে খাইবো। আমি কইলাম চলো, লইয়াই বললাম তারা আমি মেঘলিপাড়া চা বাগানে, যেখানে প্রায় সময় আয় আমি ভিডিও করি। আমি কইলাম এখানের ভিউটা খুব সুন্দর, এখানেই আমরা সবাই মিলে এনজয় করুম আর কোল্ড ড্রিঙ্কস খাবো। যে একদম নিরিবিলি জায়গায় এত সুন্দর একটা ভিউ, একটু কষ্ট করলে এরকম তোর ভিউ পাওয়া যায় আর কি, হয়তো বা এরকম সুন্দর তো।
জায়গাটা সুন্দর।
আর ভিতরে প্রচুর চা বাগান তো। কুছ তো গড়বড় হ্যাঁ, আজ কিস লিয়ে আয়া থাক
আজকে আইসি একটা কাজে, এটা তো দেখবেন কালকে ভিডিওর মধ্যে, কালকে নাহলে পরশু দিন ভিডিওর মধ্যে আই পড়বো কেন আইসি।
কাজে দেখ, কালকে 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 দেখবেন। আচ্ছা আচ্ছা, কুছ তো গড়বড় না, গড়বড়।
গড়বড়ে
আচ্ছা যাক, তো অনেক দিনের ইচ্ছা আসলো যে দুলাভাইয়ের সাথে দেখা করুম, দুলাভাইয়ের টিমের সাথে দেখা করুম, আর আজকে ফাইনালি দুলাভাইয়ের সাথে দেখা হয়েছে গা। আর দেখা কারণে যে দায়িত্বটা নিছে, দায়িত্বটা নিছে আমাদের মমিন ভাই। মমিন ভাই আমার ফোন করছে, আমি আসলাম জিরানিয়া, কিন্তু আমি তাড়াতাড়ি করে তৈরি করে করে সব কাজ ফালাই এসে আই পড়ছি মমিন এই দুলাভাইয়ের ফ্যামিলির সাথে দেখা করতাম, মানে এই যে ফুল ফ্যামিলি। তবে একজন মিস আছে,
একজন স্টিং মিস আছে, ওয়াজ করুন মিস আছে, আর আছে এইখানে মুন্না।
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াজ শোনানোর খুব ইচ্ছা আসলো, কিন্তু আজকে এটা সফল হয়েছে না। আমি যেদিন উদয়পুরে যাবো অবশ্যই ওয়াজটা শুনুন, ঠিক আছে?
আরেকদিন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই।
তো ওই দেখো ট্রেনের আওয়াজ, এখানে ট্রেনের লাইনটা গেছে। যাক, ভালো লাগলো তোমাদের সাথে দেখা করে। হ্যালো সবাই একটু একটু দাও, নাও না দাদা নাও।
গ্লাসে এই হয় নাকি গ্লাস?
হ্যাঁ গ্লাস লাগবে না, আমরা এমনি খেলাম। আচ্ছা দুলাভাই, দুলাভাই নামটা কে লিখে দিছো, কারণটা কি তা?
বলেন। এটার একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, এটা কেমনে কইতাম।
হ্যাঁ
ঘটনা হইছে, আমি আজকে আপনার পেজে আমি সত্য কথাটা কই।
হ্যাঁ
আমি এক সময় বাংলাদেশের একটা ক্রিয়েটার আসলো, হ্যাঁ অনেক ভিডিও দেখতাম, বাইসাপ কইয়া, আমি হ্যাঁ এখনো ফলো করে রাখছি, চিনেন মনে হয়।
হ্যাঁ, আমিও দেখি ভাই সাহেবের ভিডিও, আমি ফলোয়ার, আমি ফলো করে রাখছি।
হ্যাঁ,
তারপর
হ্যার ভিডিও এক সময় দেখতাম, যখন আমি পেজটা খুলছি 2022 সালে, তখন কি নাম দেবো চিন্তা করতেছি, বাইসাপ, বাইসাপ নামটা কিন্তু আমরা এদিকে ভুঞ্জামারে অনেকে বাইসাপও কয়, বুঝিনি, আবার কেউ দেওরেরও বাইসাপ কয়, এমনি এইভাবে বাইসাপ কথাটা আইসে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই হিসাবে হেটাতে ইন্সপায়ার হয়ে আমি এই নামটা এইভাবে দুলাভাই দিছি।
দুলাভাই,
আজকে অরিজিনাল কাহিনীটা আপনার ভিডিওর মাধ্যমে কইলাম।
যাক নামটা খুব সুন্দর হয়েছে আর মিলছে। আর তোমরা যে টিমটা এত সুন্দর করে কাজ করতেছে, তোমরা বেশি দিন লাগবে না 1 মিলিয়ন হইতে, ঠিক আছে?
অবশ্যই আপনারা বড় ক্রিয়েটার, আপনারা সাপোর্ট লাগবে।
হয়ে যাবো গা। আমরা কোনো বড় ক্রিয়েটার না, আমরা আইতে যাইতে সময় পেলে যে দূরে ফারি করি আর কি, ঠিক আছে?
আমরা তো এমনই, আমরা তো বিনা লাভে ভিডিও করতেছি।
বিনা লাভে বলতে
লাভ বলতে মানে আর্থিক লাভ যেটা কই আর কি,
হ্যাঁ, আর্থিক তো দেখো ফেসবুকে কতটুকু ইনকাম সবাই জানে। হ্যাঁ
কিছুটা আইলে তো একটা মনের বুঝতে যেত, টোটালি না।
এখনো
এ নাহলে কি আমরা হুকানির কথাই নেই।
যাক, আজকে চা বাগানে লই এলাম, তারা জানি কইবা কোন জায়গাত লই আইছে।
না, জায়গা পরিবেশ
জায়গাটা সুন্দর, এই জায়গাটা খুব ভালো লাগে, জায়গাত বইয়া তাদের ডমারান যা। তো এখন দুলাভাইয়ের পার্টি যাইব গা। অনেকক্ষণ সময় আমরার সাথে দিছে। আর একটা ইচ্ছা আসলো দেখা করার, আজকে ইচ্ছাটা পূরণ হয়েছে আমার বাড়ির পাশেই। তার একটা কাজে আসলো এখানে, আর কাজটা কি তা কালকে, কালকে তো ছাড়বা না ভিডিওটা?
কালকে নাহলে পরশু দিন।
কালকে আবার পরশু দিন ভিডিওতে দেখতে লাগবা। আর দুলাভাইয়ের ভিডিও কার না ভালো লাগে, দুলাভাই আছে এখানে, আর প্লাস আছে আমাদের ছোটনদা, ছোটনদার ভিডিওতে সেরা হয়, দুলাভাইয়ের পুরা টিমের ভিডিও সেরা হয়। তো ঠিক আছে, দেখা হইবে আবার, ঠিক আছে, আবার দেখা হইব সবার সাথে। মমিন ভাই আছে আমরা এখানে, সবার সাথে দেখা হইব। ছোটনদা, ঝগড়া করে কমই লাগাইও, ঠিক আছে? বউ শাশুড়ি। ঠিক আছে, টাটা, বাই বাই, সবার সাথে দেখা হইব, ঠিক আছে।